হচ্ছে MyBiz কাজ শেখার আগে, কাজ শেখার পরে দেখেন 63,894 টাকা মাত্র 2 মাসে।
প্রত্যেকটা প্রোডাক্টে কি পরিমাণ লাভ করা হয়, একটা প্রোডাক্টে 705 টাকা লাভ, 720 টাকা, 675 টাকা, 720, 705,
65,304 টাকা। এটা হচ্ছে মাত্র 2 মাসের ইনকাম। MyBiz কাজ করা শিখলে মাসে 20,000 30,000 ইনকাম কোনো ব্যাপারই না।
আসসালামু আলাইকুম। তো আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য একটা সুখবর আছে। সেটা হচ্ছে যারা MyBiz কাজ করতেছেন তাদের হচ্ছে MyBiz কাজ শেখানো হবে, ঠিক আছে? সেই জন্য আমরা একটা মেসেঞ্জার গ্রুপ খোলা হয়েছে আমাদের। তো আমি বিস্তারিত আপনাদের শোনাচ্ছি। হ্যাঁ, যারা নতুন রিসেলিং করে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে চান, যারা রিসেলিং এর কাজটা ভালোভাবে শিখতে চান, তারা চাইলে আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। কোন প্রোডাক্ট বেশি সেল হয়, কোন প্রোডাক্টে বেশি লাভ করতে পারবেন, বেশি বেশি ইনকামের টিপস এন্ড ট্রিক্স জানতে পারবেন। আপনিও রিসেলিং করে মাসে 20,000-এর বেশি ইনকাম করতে পারবেন। 20,000-এর বেশি আরো বেশি ইনকাম করা যায় মাসে রিসেলিং এর মাধ্যমে, এটা আসলে সম্ভব। সঠিক গাইডলাইনের জন্য অ্যাড হয়ে থাকতে পারেন আমাদের মেসেঞ্জার গ্রুপে। সেখানে হচ্ছে ফ্রিতে কাজ শেখানো হবে, কোনো প্রকার টাকা পে করার দরকার হবে না, ঠিক আছে? তো অ্যাড হওয়ার জন্য আমার যে ভিডিওটা দেখছেন সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আমার ফেসবুক পেজের, সেই পেজটা লাইক করে দিবেন। দেন হচ্ছে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, সেই ফেসবুক আইডিতেও নক করবেন, যে অ্যাড লিখে নক করে দেবেন, যে গ্রুপে অ্যাড করে দেন। এছাড়া হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইউটিউবে, ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে আমাকে একটা নক করবেন, নক করে দিলে তারপর হচ্ছে আমি আপনাদের হচ্ছে মেসেঞ্জার গ্রুপটাতে অ্যাড করে দিব। তো আমি আমাদের মেসেঞ্জার গ্রুপের রিসেলার যারা আছে তাদের হচ্ছে ইনকামটা একটু দেখাচ্ছি। যেমন এই যে 61,778 টাকা, এই ইনকামটা হচ্ছে মাত্র 2 মাসের ইনকাম, রিসেলিং করে মাত্র 2 মাসের ইনকাম এটা। এই যে টাকা দিছে 15,736 টাকা পাইছে, দেন 62,483 টাকা। তারপরে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কি পরিমাণ লাভ করা হয়। একটা প্রোডাক্টে 705 টাকা লাভ, 720 টাকা, 675 টাকা, 720, 705, 739 টাকা, 705 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টে যদি এত লাভ হয় তাহলে তো ইনকাম হবেই, আর আমরা অল্প অল্প করে লাভ করি, সেজন্য হচ্ছে আপনাদের হচ্ছে ইনকামটা কম থাকে। দেন হচ্ছে এরকম টিপস অ্যান্ড ট্রিক্স জানতে হচ্ছে আমাদের গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন, যে কোন প্রোডাক্টগুলো বেশি সেল হয়, কোন প্রোডাক্টগুলোতে বেশি লাভ করা যায়, প্রফিট করা যায়। তো এই যে এটা হচ্ছে আমাদের গ্রুপ, ঠিক আছে, MyBiz Bangla Pro, SK Rihan YT ভাই হচ্ছে কাজ শিখাবে। দেন এই যে দেখুন আগে আর পরে, প্রথমে ছিল 3,261 টাকা, দেন 2 মাসের মধ্যে 63,894 টাকা ইনকাম হয়ে গেছে। তো জয়েন হওয়ার জন্য ইউটিউব ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, আমার এই আইডির লিঙ্ক দেওয়া থাকবে, অথবা ফেসবুকে সার্চ করে নিতে পারেন। দেন হচ্ছে আমার এই যে ডিআর স্টোর, স্টোরটা হচ্ছে একটু পেজটা হচ্ছে একটু কষ্ট করে লাইক করে দেবেন, ফলো করে দেবেন। দেন হচ্ছে আপনাদের মেসেঞ্জার গ্রুপটাতে অ্যাড করে দেওয়া হবে। হ্যাঁ, যে আমাদের মেসেঞ্জার গ্রুপটা হচ্ছে এইটা, MyBiz বাংলা প্রো।
আপাতত আমাদের এখানে মেম্বার আছে 45 জন, আর 5 জন মেম্বার হলে হচ্ছে কাজ শুরু হয়ে যাবে, 50 জন মেম্বার হলে কাজ শুরু হয়ে যাবে। যেমন এরা সব হচ্ছে অ্যাডমিন হচ্ছে এই যে রিহান ওয়াইটি, এ ভাই হচ্ছে আমাদের কাজ শেখাবে ফ্রিতে, কোনো প্রকার টাকা পে করার দরকার নেই, ঠিক আছে। তো অ্যাড হতে চাইলে আমাকে হচ্ছে ইনবক্সে মেসেজ করবেন আমার আইডিতে, দেন যে আমার এই যে ভাই হচ্ছে মেসেজ করছে, এরকম অনেকজন আমি হচ্ছে অ্যাড করে দিছি। 25 থেকে 30 জন আমার সাবস্ক্রাইবার যারা আছে সবাইকে আমি অ্যাড করে দিছি। গ্রুপ জয়েন করে দেন, লিঙ্কটা দেন। আচ্ছা ঠিক আছে, ওকে। এরকম করে হচ্ছে অ্যাড মি লিখে আমাকে মেসেজ দিবেন, তারপর হচ্ছে আমি অ্যাড করে দেবো। ডি আর হৃদয়, ওকে, ডি আর হৃদয় আমি অ্যাড করে দিচ্ছি, ডি আর হৃদয় অ্যাড করে দিলাম। তো যারা যারা জয়েন হতে চান আমাকে হচ্ছে ইনবক্সে মেসেজ করতে পারেন। এসকে রিহান ওয়াইটি ভাই, সে হচ্ছে আমাদের কাছে শিখাবে। মানে যে ইনকাম দেখুন, মাত্র 2 মাসের ইনকাম 65,304 টাকা, ভাবা যায়?
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই এই গ্রুপে নতুন জয়েন হয়েছেন, ঠিক আছে? আর সবারই MyBiz অ্যাকাউন্ট আছে, সবাই কিছু না কিছু হালকা পাতলা ইনকাম হচ্ছে সবার, ঠিক আছে? তো আমাদের এই গ্রুপটা বেসিক্যালি করার কারণ হচ্ছে আমি অনেকদিন ধরে ই কমার্স নিয়ে মানে বিজনেস করি, ঠিক আছে? তো আমার একটা ভালো অভিজ্ঞতা আছে কীভাবে আমি মানে ভালো করে আর্নিং করা যায়। তো আমি প্রায় আসছি এখানে 2 মাস, 2 মাসে প্রায় 61,000 না 62,000 টাকা ইনকাম করছি। তো যাই হোক, আমি চাই যে সবাই এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট করুক, এমন না পেইড পার্সন, এমন কিছু না, আমি ফ্রিতে সবাইকে কাজ শেখাবো, ঠিক আছে? তো যারা মাইবিজে কাজ করেন তাদের সবাইকে এই গ্রুপে অ্যাড করান, যারা শুধুমাত্র কোনো প্রকার ফ্রেন্ডকে অ্যাড করবেন না, নর্মাল যে কোনো ফ্রেন্ডকে অ্যাড করে দিবেন এমনটা না, শুধুমাত্র যাদের ইনকাম করার মানে একটা উদ্দেশ্য আছে আর কি, শুধুমাত্র তাদেরকে জয়েন করাবেন। আর যত দ্রুত সম্ভব আমি কাজ শুরু করবো। অলরেডি আমাদের গ্রুপে মনে হয় 26 থেকে 27 জন হয়ে গেছে, আর কিছুটা পাবলিক লাগে 50 ডান হতে।
হচ্ছে 50 জন মেম্বার হলে কাজ শুরু করে দেওয়া হবে। যারা যারা হচ্ছে জয়েন হতে চান তারা হচ্ছে আমাকে নক করুন, অ্যাড করে দেওয়া হবে। পরবর্তীতে অ্যাড হলে হচ্ছে কাজ বুঝতে পারবেন না, তাই হচ্ছে যারা অ্যাড হওয়ার জলদি জলদি অ্যাড হয়ে নেন, আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন, ঠিক আছে। যেমন আমার হোয়াটসঅ্যাপে যারা মেসেজ করেছিল আগে, তাদের আমি হচ্ছে অ্যাড করে দিছি। এই যে এনারা সবাই হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করছিল, তাদের হচ্ছে আমি সবাইকে অ্যাড করে দিছি, যারা যারা অ্যাড হতে চাইছে, ঠিক আছে। তো আমাকে নক করুন, আমার ফেসবুক পেজটা হচ্ছে একটু কষ্ট করে ফলো করে দেবেন, দেন আমার হচ্ছে এই আইডিতে একটা মেসেজ করবেন, তাহলে হচ্ছে আপনাদের অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।